কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো তাহলে ক্লিয়ারেন্স। মালিক পক্ষ থেকে আপনি ক্লিয়ারেন্স নিয়ে বর্তমানে কি ইটালি এম্বাসিতে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়া আপনারা কি জমা দিতে পারবেন কি না, তা কতটুকু আসলে কি আসে বিষয়, সে বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। তো অবশ্যই আপনারা কে কোন শহর থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো সর্বপ্রথমে বলি নেই, আপনারা যারা ভাবতেছেন যে বর্তমানে মালিকের ক্লিয়ারেন্স ডকুমেন্টস ক্লিয়ারেন্স নিয়ে অবশ্যই আপনারা ইটালি এম্বাসিতে আপনারা আপনাদের নুলুস্তা, আপনাদের পাসপোর্ট জমা করবে, ভিসা নেবেন, তা বর্তমানে এখন বললে চলে যে মহা মুশকিল। এখন আর আপনি চাইলেও ক্লিয়ারেন্স নিয়ে জমা দিতে পারবেন না। এতদিন যাবৎ জমা দিতে পারছিল, কিন্তু বর্তমানে এখন এই মুহূর্তে বন্ধ আছে। যেহেতু ইটালি, এটা হলো ইটালি এম্বাসির ব্যাপার স্যাপার, তাদের যখন যা ইচ্ছা তাই করে, যা মনে চায় তাই করে। কিছুদিন যাবৎ ক্লিয়ারেন্স, মালিকের ক্লিয়ারেন্স নিয়ে তার জমা দেওয়া সম্ভব ছিল, কিন্তু অনেকে জমা দিয়ে অনেকে ভিসাও পেয়েছে। তো সেই ক্ষেত্রে মোটামুটি অনেকেই মালিকের ক্লিয়ারেন্স সংগ্রহ করছে, কিন্তু বর্তমানে তারা আবার বন্ধ করে দিছে। তো সেক্ষেত্রে যদি আবার ইটালি এম্বাসি পুনরায় যদি আবার ক্লিয়ারেন্সের মাধ্যমে, মালিক পক্ষের ক্লিয়ারেন্সের মাধ্যমে তারা জমা নেয়, তো সেক্ষেত্রে অবশ্যই আপনি জমা দিতে পারবেন, অন্যথায় আপনি জমা দিতে পারবেন না। যদিও আপনি মালিকের কোনো ক্লিয়ারেন্স নিয়ে থাকেন বা ভাবতেছেন যে মালিকের ক্লিয়ারেন্স নেবেন, বা মোটামুটি কথাবার্তা চলতেছে যে মালিকের ক্লিয়ারেন্স দেওয়ার জন্য, তো সেক্ষেত্রে আপনি এখন ক্লিয়ারেন্স নিয়েও আর জমা দিতে পারতেছেন না, যদি না ইটালি এম্বাসি দয়া করে যদি তারা ক্লিয়ারেন্সের মাধ্যমে যদি তারা জমা নেয়, তা সেক্ষেত্রে অবশ্যই আপনি জমা দিতে পারবেন, অন্যথায় শুধু শুধু ক্লিয়ারেন্স নিতে পারবেন, জমা দিতে পারবেন না। তবে বর্তমানে 2022, 23, 24 সালে যে সকল নুলস্তাগুলোর সবচেয়ে বড় সমস্যা হলো আপনার বাংলাদেশ ইটালি এম্বাসি। অন্যথায় ইটালির অন্য কোথাও এই সকল সমস্যা নাই, পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রেই এ ধরনের কোনো সমস্যা নাই। একমাত্র সমস্যা হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশে তাও আবার 22, 23, 24 সালের 3 সালের সকল নুলুস্তাদারীদের এই সমস্যায় ভুক্তভোগী। তো সেক্ষেত্রে আমি বলবো এটা হলো ইটালি অ্যাম্বাসিডারের বিষয়। ইটালি অ্যাম্বাসিডার একটি 2 নম্বর পার্সন, এ যেখানে যায় ওইখানে এই সকল সমস্যার সম্মুখীন হতে হয় ওই সকল দেশের নাগরিকের। বিশেষ করে বিগত দিনে আমরা দেখেছি যে নেপালে এই সমস্যা ছিল, আপনারা জানেন, শ্রীলঙ্কায় সমস্যা ছিল, আপনারা জানেন, বর্তমানে এখন বাংলাদেশে।
তো এই একজন অ্যাম্বাসিডারই তিনটা রাষ্ট্র তিনটা টাইমে ছিল, তিনটা টাইমেই দেখেন যে এই সকল সমস্যা। তো সবচেয়ে বড় সমস্যা হচ্ছে অ্যাম্বাসিডার, সে 2 নম্বর পার্সন, সে মানুষেরকে হয়রানি করতে সবচেয়ে বেশি পছন্দ করে, যার ফলে এত ভুক্তভোগী হইতে হয়েছে। শুনতেছিলাম যে উনি নাকি চেঞ্জ হবে, কিন্তু এটা কবে নাগাদ উনি চেঞ্জ হবে আল্লাহ পাক জানে। তবে উনি চেঞ্জ হয়ে গেলে হয়তো বা এই সকল আপনার ভিসা সমস্যাগুলো খুব দ্রুত এই সকল সমস্যাগুলো খুব দ্রুত সমাধান হতো। তো সেক্ষেত্রে 2022, 23, 24 সালে সকল নুরুস্তাগামীর মানুষ এখন ইটালিও যাইতে পারতেছে না, বাংলাদেশে কিছু করতে পারতেছে না। তো সেক্ষেত্রে অবশ্যই সকলকে ধৈর্য ধরতে হবে, আর বিকল্প আর কিছু নাই। তবে আপনারা যারা ভাবতেছিলেন যে ক্লিয়ারেন্সের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়া আপনারা জমা দিবেন, হ্যাঁ এটা জমা দিয়ে দেওয়া গেছিলো, জমা দেওয়া সম্ভব ছিল, কিন্তু বিগত কয়েকদিন যাবৎ দেখা যাচ্ছে যে এরা আর জমা নেয় না। এখন এরা জমা নেয় না। এখন আপনি ইটালি এম্বাসিকে কী বলবেন? এতদিন তাদের ভালো লাগছে জমা নিবে, এখন আর তাদের মন চাইতেছে না, জমা নিতেছে না। তবে হ্যাঁ, তবে বর্তমানে কিন্তু আপনারা জানেন যে অ্যাপয়েন্টমেন্ট ডেটের পরিমাণ অনেক কম, কিন্তু খুব বেশি পরিমাণ ইটালি এম্বাসিতে কার্যক্রম চলতেছে ভিসা ডেলিভারির জন্য। তবে মোটামুটি ভিসা ডেলিভারি হবে এবং মোটামুটি আপনার রিজেক্টের পরিমাণও বাড়বে, এটা আশা করতেছি আগামী সপ্তাহ থেকে এর ফলাফল আপনারা দেখতে পারবেন। তো অবশ্যই সকলকে ধৈর্য ধরতে হবে। আর যারা আপনার বিগত দিনে যারা স্ক্যান কপি সাদা পাসপোর্ট ফেরত পেয়েছেন, তারা খুব দ্রুত সময়ের মধ্যে একটা সমাধান পাইবেন। তো অবশ্যই ধৈর্য ধরেন। আর যারা ক্লিয়ারেন্সের মাধ্যমে আপনারা জমা দেওয়ার চিন্তা ভাবনা করছিলেন বা ক্লিয়ারেন্স নিয়ে রেখেছেন জমা দিবেন, ভাই তাদের জন্য বলছি বর্তমানে ক্লিয়ারেন্সের মাধ্যমে জমা দেওয়া বন্ধ। কারণ এরা যদি ইটালি এম্বাসি যদি পুনরায় আবার চালু করে, তো সেক্ষেত্রে আপনি জমা করতে পারবেন এবং জমা করে ভিসা পাইতে পারেন। তো এই ছিল আপনার আজকের মতন আপডেট। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।